এই ক্লাসে আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট আরও একটা প্যাসেজকে ট্রান্সলেট করব। তোমরা অনেকে হয়তো অবাক হচ্ছ যে স্যার এতদিন ধরে ক্লাস আনছে না, অনেক দিন ধরে ক্লাস হচ্ছে না, হঠাৎ করে আজকে স্যার ক্লাস নিয়ে এসছে। তো তাদেরকে আমি বলে রাখি যে অবাক হওয়ার কিছু নেই, এবং আগে ঠিক যেমনটা আমরা রেগুলার ক্লাস করতাম আমরা কিন্তু ঠিক সেইভাবে রেগুলার ক্লাস করবো, কোনো সমস্যার কিছু নেই। এই ক্লাসটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আমাদের প্যাসেজ ট্রান্সলেশনের একশো ছত্রিশ নম্বর ক্লাস, ক্লিয়ার? এবং খুব মনোযোগ দিয়ে দেখবে, শেষ পর্যন্ত দেখবে। কোথাও কোনো প্রবলেম হলে ডিসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হবে, তোমরা কিন্তু তোমাদের প্রবলেমটা আমার সঙ্গে শেয়ার করতে পারো। এবং Telegram গ্রুপে এই কারণে জয়েন হবে, আমি কিন্তু ইম্পর্টেন্ট ইনফরমেশন এবং ইম্পর্টেন্ট পিডিএফ এবং প্র্যাকটিস সেট কিন্তু আমি Telegram গ্রুপে দিয়ে থাকি। তো অবশ্যই Telegram গ্রুপে জয়েন হবে। এবং তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন, সেটা হচ্ছে কি তোমাদের সামনেই কিন্তু মিসলেনিয়াসের মেইনস, তো তার জন্যে এবং শুধুমাত্র মিসলেনিয়াস মেইনসের জন্য নয়, পিএসসি ক্লার্কশিপ মেইনসের জন্য কিন্তু ইম্পর্টেন্ট আমি পঁচানব্বইটা টপিকের ওপরে রিপোর্ট রেডি করে ফেলেছি, একটা পিডিএফ। তো যারা যারা ইন্টারেস্টেড তোরা তোমরা নিতে চাও আমাকে কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই তোমরা আমাকে জানিয়ে দেবে। দেখো অনেকে এই বিষয়টা গুলিয়ে ফেলেছে যে আমি ওখানে যে যে ছবিটা তৈরি করেছিলাম বলতে পারো, বা যে থাম্বনেলটা তৈরি করেছিলাম, বা পোস্টে যেটা আমি দিয়েছি, Telegram গ্রুপে যেটা আমি দিয়েছি, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে যেটা আমি দিয়েছি, সেখানে লেখা ছিল শুধুমাত্র যে মিসলেনিয়াস মেন্স। এটা নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করছো যে মিসলেনিয়াস মেন্স স্যার এটা কি পিএসসি ক্লার্কশিপ মেনের জন্য ইম্পর্টেন্ট হবে? দেখো বিষয়টা কিছু নয়, একটু ছোট একটু বড়, আমি কিন্তু দুটো পরীক্ষার কথা মাথায় রেখেই তোমাদের কিন্তু যে লেন্থ, সেই লেন্থের কথাটা, ওয়ার্ডস লিমিটেশনের কথা মাথায় রেখে দুটো পরীক্ষাকে এ একসঙ্গে করেই কিন্তু আমি এই পঁচানব্বইটা রিপোর্ট তৈরি করেছি। তো দুটো পরীক্ষার জন্যই কিন্তু ইকুয়ালি ইম্পর্টেন্ট এই পঁচানব্বইটা রিপোর্ট রাইটিং। তো অবশ্যই যারা যারা নেবে খুব গুরুত্বপূর্ণ। আমার মনে হয়েছে কি এই টপিকগুলো ছাড়া কিন্তু আমাদের পরীক্ষাতে বসা যাবে না। তো এর পাশাপাশি তোমরা এগুলো তো নেবেই, এই যে পঁচানব্বইটার যে পিডিএফ তোমরা নেবেই, এর পাশাপাশি কিন্তু আমি পিকে দে সরকারের বই থেকে যে সমস্ত যে কটা প্রায় একশো তিরিশটা মতো তোমাদের প্যাসেজ ট্রান্সলেশন আছে, আমি ইতিমধ্যে তো ইউটিউবে করিয়ে দিয়েছি। তোমরা যারা পিডিএফ আকারে চাও, একদম প্রিন্ট, হাতে লেখা নয়, যেটা আমি ক্লাসে তোমাদের করিয়েছি হাতে লেখা, তো হাতে লেখা না, একদম প্রিন্ট আকারে টাইপ করাতে টাইপ করেছি আমি তোমাদের জন্য, তো সেটাও রেডি হয়ে গেছে। Passage translation P S P K De Sarkar full complete একশো তিরিশটা, এবং তার পাশাপাশি প্রেসি, যে প্রেসি আছে পিকে দে সরকারের, সব এই ট্রান্সলেশন এবং প্রেসি সব কিন্তু কমপ্লিট। যা যা নিতে চাও সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে তোমরা জানিয়ে দেবে। চলো আজকের কাছে শুরু করা যাক, অনেক দেরি হয়ে গেল। ফার্স্ট লাইনটা কি বলছে আমরা দেখে নেব। হ্যাঁ, তো ফার্স্ট লাইনটা কি বলছে আমরা দেখব। বলছে স্বাধীনতা কোনো একদিনে অর্জিত হয় না। ক্লিয়ার? স্বাধীনতা কোনো একদিনে অর্জিত হয় না, এটি দীর্ঘ সংগ্রাম, আত্মত্যাগ, সহিষ্ণুতার ফল। তো ভেরি সিম্পল, কোনো ঘাবড়ানোর কিচ্ছু নয়। ভেঙে ভেঙে যেমনটা তোমাদেরকে বলেছিলাম, সাবজেক্ট, ভার্ব, রিমেইনিং, বাদবাকি অংশ মাথায় রাখবে। এবং আর একটা জিনিস যেটা আমাদের লেখার সময় খেয়াল রাখবে, রাখতে হবে অলওয়েজ, অ্যাক্টিভ আর প্যাসিভ, অ্যাক্টিভ নাকি বাক্যটা প্যাসিভ, ঠিক আছে? এই ফরমেশনটা কিন্তু জানাটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের একটা বাক্য আমি লিখছি, সেই বাক্যটা অ্যাক্টিভ না প্যাসিভ বুঝতে আমরা তখনই পারবো যখন দেখব বাক্যের প্রথমে সাবজেক্টের জায়গায় যে আছে কাজটা সে করছে কিনা, বাক্যে যে কাজ মানে ভার্ব যেটা রয়েছে সেটা কি বাক্যের প্রথমে যে আছে সে করছে, করলে অ্যাক্টিভ, না করলে প্যাসিভ। আর প্যাসিভ বাক্য করতে গেলে আমরা সবাই জানি যে প্রথমে অবজেক্ট বসিয়ে একটা helping verb, am is are was were, tense অনুযায়ী প্রেজেন্ট টেন্স হলে am is are, past tense হলে ওয়াজ ওয়্যার, ফিউচার টেন্স হলে তো সেই অনুযায়ী আমরা আনবো শ্যাল বি will be. তো এইভাবে, এবং মেন ভার্বের থার্ড ফর্ম। তো বিষয়টা সিম্পল। এবার চলো সুন্দর করে আমরা লিখে ফেলি। কি বলছে দেখো, স্বাধীনতা কোনো একদিনে অর্জিত হয় না। তাহলে স্বাধীনতা অর্জিত হয় না, স্বাধীনতা কিন্তু নিজে নিজেকে অর্জন করে না। অর্জন করা হচ্ছে কি, অর্জন করা, দেখো আমরা এখানে স্বাধীন কি কি ওয়ার্ড লাগবে, freedom, F R double E D O M, freedom বলতে পারো, ইনডিপেন্ডেন্স বলতে পারো, ডিপেন্ডেন্স, ক্লিয়ার? তো ফ্রিডম বলতে পারো, ইন্ডিপেন্ডেন্স বলতে পারো। এবার কি বলছে, অর্জিত, অর্জিত হওয়া হচ্ছে achieve, A C H I E V E. যদি প্যাসিভ লাগে অ্যাচিভড করতে হবে, এর আগে কিন্তু helping verb am is আর দিতে হবে। আর এখানে বলছে হয় না, একটা ইউনিভার্সাল কথা বলছে, ইউনিভার্সাল চিরন্তন বাক্য, তাহলে অ্যাম is আর অবশ্যই। আর প্যাসিভ, স্বাধীনতা সাবজেক্টের জায়গায় আছে, সে কিন্তু নিজে নিজেকে অর্জন করে না, মানুষ স্বাধীনতা অর্জন করে, তাহলে স্বাধীনতাটা অবজেক্ট প্যাসিভ ফর্মে আছে। আর একদিনে অর্জন হয় না, ইন আ সিঙ্গেল ডে, আর না মানে not, not in a single day. Clear? চলো সুন্দর করে আমরা লিখে ফেলি কি বলছে, আমরা দেখে নিই। আমরা ওয়ার্ড পেয়ে গেছি, দ্বিতীয় বাক্যটাকেও আমরা ভাঙবো। তো কি বলছে দেখেন, তাহলে স্বাধীনতা আমরা বলতে পারি ফ্রিডম বা ইন্ডিপেন্ডেন্স, ফ্রিডম বা ইন্ডিপেন্ডেন্স এর হয় না, ঠিক আছে, is not achieved, passive করলাম কিন্তু, অ্যাচিভড, is not achieved. এবার কি বলছে, এবার এখানে আমাকে চেঞ্জ করতে হবে যে অর্জিত হয় না একদিনে, তাহলে is not achieved in a single single day, ঠিক আছে। তাহলে ফ্রিডম বা independence is not achieved in a single day, full stop, হয়ে গেল। বাক্যের মধ্যে কিন্তু কোনো সমস্যা কিছু নয়। তোমরা কিন্তু এইভাবেও লিখতে পারো যে ফ্রিডম বা independence is not something that is achieved, এটাও তোমরা লিখতে পারো যে ফ্রিডম বা independence is not something that is achieved in a single day, ঠিক আছে, is not, তোমরা কমপ্লেক্সও করতে পারো, আমি এখানে কিন্তু সিম্পল সেন্টেন্স করলাম, তোমরা এইভাবেও লিখতে পারো যে ফ্রিডম বা independence is not something that is achieved in a single day. তোমরা কিন্তু কমপ্লেক্সও করতে পারো। এবার নেক্সট বাক্যে যদি আমরা যাই, কি বলছে? এটি দীর্ঘ সংগ্রাম, আত্মত্যাগ ও সহিষ্ণুতার ফল। তাহলে আমরা বলতে পারি যে এটা ফল, তাহলে এটা হয় ফল, তাহলে it is the result, it is the result of, it is the result of কিসের, কিসের ফলাফল? It is the result, নির্দিষ্ট করে বলছে কিন্তু, সংগ্রাম, আত্মত্যাগ, সহিষ্ণুতা। It is the result of দীর্ঘ, long, long struggle, long struggle, স্ট্রাগলের সঙ্গে এস দিতে পারো প্লুরাল, অনেক অনেক সংঘর্ষ করেছে, কমা দিয়ে আর কি বলেছে? লং স্ট্রাগলস, আত্মত্যাগ ও সহিষ্ণুতা, আত্মত্যাগ sacrifices, sacrifices, sacrifices and, and এবং কিসের, এবং কিসের বলেছে? স্যাক্রিফাইসেস এবং সহিষ্ণুতা, এবং কিন্তু tolerance, tolerance, R A N C E, টলারেন্সটাকে কিন্তু আমরা প্লুরাল করতে পারবো না, এটা অ্যাবস্ট্রাক্ট নাউন, আনকাউন্টেবল, এর সঙ্গে এস যুক্ত হবে না। ক্লিয়ার? তাহলে আমরা কি লিখলাম ভালো করে দেখে নাও। আচ্ছা, টলারেন্স বলতে পারি, টলারেন্স বা আমরা এখানে কিন্তু পেশেন্সও বলতে পারি। তোমরা অনেকে স্যার পেশেন্স লিখলেন না, আমি এখানে পেশেন্সও লিখে দিলাম, ঠিক আছে, পেশেন্স, অলরাইট। তো কি বলছে দেখো, তাহলে ফ্রিডম বা independence is not achieved in a single day বা is not something that is achieved in a single day, complex simple দুটোতেই করবে। বা পরের, পরের বাক্য হচ্ছে কি, it is the result of long struggles, এটা হয় একটা ফলাফল দীর্ঘ সংঘর্ষ, স্যাক্রিফাইসেস আত্ম, আত্মত্যাগ নয় ত্যাগ, অ্যান্ড টলারেন্স বা পেশেন্স ধৈর্যের, ঠিক আছে, বা সহিষ্ণুতার। নেক্সট বাক্যে চলে আসো। ওকে, নেক্সট বাক্য কি বলছে দেখে নাও। বলছে বহু বছর ধরে, বহু বছর ধরে, এটা একটা অংশ, বহু বছর ধরে, clear, for many days, clear. Next বাক্যে যদি আমরা যাই কি বলেছে দেখো, অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ মানে আমরা বলতে পারি যে কাউন্টলেস, কাউন্টলেস মেন বা কাউন্টলেস পিপল নিজের স্বার্থ ত্যাগ করে, নিজের স্বার্থ ত্যাগ করে মানে নিজের স্বার্থ ত্যাগ করেছে, নিজের স্বার্থ ত্যাগ করেছে, এটা একটা অংশ। তাহলে নিজের স্বার্থ ত্যাগ মানে কি আমরা বলতে পারি ওন ইন্টারেস্ট, পার্সোনাল ইন্টারেস্ট, নিজেদের মানে দেয়ার, তাহলে দেয়ার ওন ইন্টারেস্ট ত্যাগ করেছে। ত্যাগ করা ইংরেজি কি? ত্যাগ করা ইংরেজি আমরা বলতে পারি স্যাক্রিফাইস, ঠিক আছে, বা স্যাক্রিফাই, স্যাক্রিফাইস, ঠিক আছে। এবার আমরা কি বলতে পারি যে আচ্ছা, স্যাক্রিফাইস ছাড়া আমাদের আর কোন ওয়ার্ড আমরা বলতে পারি? ফরসেক বলতে পারি, F O R S A K E. Forsake ছাড়া আর কোন ওয়ার্ড বলতে পারি? অ্যাবান্ডান বলতে পারি। যে ওয়ার্ড তোমাদের পছন্দ সেই ওয়ার্ড তোমরা লিখবে, ঠিক আছে। তাহলে স্যাক্রিফাইসড, ফরসেক বা অ্যাবান্ডন, যে কোনো একটা, ঠিক আছে। ত্যাগ করেছে এবং কি করেছে? ত্যাগ করেছে কিসের জন্য? ত্যাগ করেছে দেশের জন্য কাজ করে, দেশের জন্য কাজ করেছেন। তাহলে কাজ করা, ওয়ার্ক ফর the country. তাহলে স্বার্থ ত্যাগ করেছে কিসের জন্য? টু, একটা ইনফিনিটিভ আনতে হবে, to work for the country. To work, কাজ করতে, ওখানে জন্যে আছে কিন্তু আমাদের ইনফিনিটিভ আনতে হবে। টু ওয়ার্ক, কাজ করতে, ফর the country. Clear? কোনো প্রবলেমের কিচ্ছু কিন্তু আমাদের নেই এখানে। এবার কি বলছে আমরা দেখে নেব। আচ্ছা, এখানে তোমরা কিন্তু স্যাক্রিফাইস লিখলে, অ্যাবান্ডন লিখলে, ফরসেক লিখলে, সেট অ্যাসাইডও লিখতে পারো, সেট অ্যাসাইডও কিন্তু বলতে পারো, ফ্রেজাল ভার্ব সেট অ্যাসাইড, ঠিক আছে, ওকে। এবার কি বলছে? আচ্ছা, হয়ে গেল। আর জীবন দিয়েছেন, জীবন দেওয়া মানে কি? তাদের জীবন কিন্তু প্লুরাল, তাহলে এখানে লাইভস হবে, L I V E S, lives, আর দেওয়া মানে গিভ, গিভেন। তাহলে দিয়েছেন, বাক্যটা আমাদেরকে পড়ে বুঝতে হবে কোন টেন্সে দিয়েছেন, করেছেন, বলেছেন, খেয়েছেন, প্রেজেন্ট পারফেক্ট টেন্স। ক্লিয়ার? তো আমাদের ভাঙা হয়ে গেল। এবার সুন্দর করে টুকটুক করে চলো আমরা কিন্তু লিখে ফেলবো। অলরাইট, তো কি বলছে দেখে নি। বলছে বহু বছর ধরে, তাহলে for many years, for many years, adverb comma, adverbial phrase বলতে পারি, কমা। অসংখ্য মানুষ, তাহলে কাউন্টলেস। আচ্ছা, এখানে আমরা চেঞ্জ করি, কাউন্টলেস, কাউন্টলেস মেন বলতে পারি বা কাউন্টলেস পিপল বলতে পারি। কাউন্টলেস মেন বা কাউন্টলেস পিপল নিজেদের স্বার্থ ত্যাগ করেছেন। এবার আমাকে সাবজেক্টের পরে ভার্ব দিতে হবে, তাহলে করেছেন have, have set aside, set aside, has set aside, forsaken, forsaken বা অ্যাবান্ডন্ড, অ্যাবান্ডন্ড, অ্যাবান্ডন্ডে দুটো এন, ঠিক আছে। তাহলে ফরসেকেন, স্যাক্রিফাইসডও বলতে পারো, স্যাক্রিফাইসড, ঠিক আছে, স্যাক্রিফাইসড। তাহলে কি করেছে? তাদের নিজস্ব স্বার্থ ত্যাগ করেছে, sacrifice their own interest, sacrificed their T H E I R, sacrifice their own interest, interest. Clear? For many years countless men কি করেছে? Have set aside বা ফরসেকেন, অ্যাবান্ডন বা স্যাক্রিফাইসড their own interest, তাদের নিজের স্বার্থ কিন্তু ত্যাগ করেছেন। ক্লিয়ার? এইবার এবার আমরা চলে যাব পরের অংশে। পরের অংশ কি বলছে দেখো, আচ্ছা করেছেন এবং করেছেন এবং জীবন দিয়েছেন, তাহলে জীবন দিয়েছেন, তাহলে এখানে আমরা অ্যান্ড দিয়ে যুক্ত করে দেবো যে অ্যান্ড, অ্যান্ড দেওয়া মানে give, give, G I V E N, এটা কিন্তু কন্টিনিউয়াসে চলছে, আমাদের কিন্তু টেন্স, টেন্স সেম রাখতে হবে, হ্যাভের ভার্ব অ্যান্ড দিয়ে যুক্ত করছি দুটো অংশ মানে কম্পাউন্ড সেন্টেন্স, তাহলে গিভেন দিয়েছেন, গিভেন দেয়ার লাইভস, লাইফ একটা জীবন হলে এল I F E, একের বেশি হলে কিন্তু লাইভস হয়ে যাবে, এটা কিন্তু মাথায় রাখবে। ক্লিয়ার? তো এই হচ্ছে বাক্য, কি লিখলাম একবার দেখে নাও। ফর মেনি ইয়ার্স, অনেক বছর ধরে, ওকে, অসংখ্য মানুষ, কাউন্টলেস ম্যান, ঠিক আছে, কাউন্টলেস মেন বা পিপল প্লুরাল ফর্মে লিখবো, ত্যাগ করেছেন, have set aside, forsaken, abandon বা sacrifice their own interest and given their lives. আচ্ছা এবার কি বলেছে, দেশের জন্য, এই অংশটা কিন্তু আমরা লিখে নিই, স্বার্থ ত্যাগ করেছে দেশের জন্যে, এখানে একটা জিনিস আমরা বাদ দিয়ে চলে গেছি, ওই অংশটা আমাদেরকে অ্যাড, অ্যাড করতে হবে, স্যাক্রিফাইস their interest. আচ্ছা এইটা আমরা কেটে দিই, ঠিক আছে, interest for the country, C O U N T R Y, for the country, এবং পরের অংশে লিখে দিই and given their lives. Clear? এই হচ্ছে কিন্তু বাক্য। ক্লিয়ার? ওকে, এবার আমরা চলে যাব কিন্তু নেক্সট অংশে চলে যাব। এই ছিল আমাদের এই বাক্যটা। এবার নেক্সট, নেক্সট বাক্য কি বলছে, কোনো কিছু আমরা বাদ দেইনি। নেক্সট অংশ বলছে যে আমাদের দায়িত্ব হলো, আমাদের দায়িত্ব হলো, আমাদের দায়িত্ব কি বলছে দেখো, আমাদের দায়িত্ব হলো সেই ত্যাগকে সম্মান জানানো, একদম সিম্পল, অ্যান্ড স্বাধীনতাকে অর্থবহ করে তোলা। তাহলে এখান থেকে আমাদের ভাঙতে হবে, আমাদের দায়িত্ব মানে কি, আওয়ার ডিউটি বলতে পারি, আওয়ার ডিউটি, আওয়ার ডিউটি, আমাদের দায়িত্ব হলো মানে is, our duty is কি হয়, সেই ত্যাগকে সম্মান জানানো। তাহলে is, is to honour, H O N O U R, ঠিক আছে। তাহলে our duty is to honour কি জানানো, সম্মান জানানো, is to honour মানেই সম্মান জানানো, এটা কিন্তু ইনফিনিটিভ করলাম আমরা। তাহলে is to honour আমরা কাকে জানাবো, সেই ত্যাগকে, that Sacrifice, sacrifice, F I C E, যদি প্লুরাল করো তাহলে those sacrifices, sacrifices, clear? তাহলে our duty is to honour that sacrifice বা those sacrifices, ঠিক আছে, সম্মান জানানো সেই ত্যাগকে হয়ে গেল, এবং স্বাধীনতাকে অর্থবহ করে তোলা, তাহলে অ্যান্ড এবং যুক্ত করতে হবে অ্যান্ড অ্যান্ড এবং দেখো এই যে টুর কিন্তু টু এবং ভার্বের ফার্স্ট ফর্ম এটা কিন্তু কন্টিনিউয়াসে চলছে, ঠিক আছে। কাকে সম্মান জানাবো? সে ত্যাগকে, এবং কি করব? স্বাধীনতাকে অর্থবহ করে তুলবো। অ্যান্ড অ্যান্ড এবং টু দেওয়ার দরকার নেই, অ্যান্ড মেক অ্যান্ড মেক স্বাধীনতা, and make the freedom, and make that freedom করে দাও, and make that freedom, and make that freedom, এখানে একটা ওয়ার্ড দিয়ে দাও অর্থবহ মানে meaningful, meaningful, clear, full stop. Okay, তো কি লিখলাম দেখে নাও, আওয়ার ডিউটি আমাদের কর্তব্য, is to honour that sacrifice বা those sacrifices and make. হঠাৎ করে তোমাদের মনে হতে পারে যে এখানে হঠাৎ করে কেন মেক, আগে কিছু সাবজেক্ট নেই, ভার্ব অন্য কিছু নেই, টু এর কন্টিনিউয়েশন চলছে, ঠিক আছে। Is to honour and to make, দুবার টু না দিয়ে যেহেতু অ্যান্ড দিয়ে যুক্ত করেছি, কম্পাউন্ড সেন্টেন্স, ক্লিয়ার? তো টু এর সাথে কিন্তু আছে ভার্বটা, এটা আমাদেরকে ধরতে হবে, ক্লিয়ার? তাই টু অনার that sacrifice বা those sacrifices and make that freedom meaningful, clear? এই ছিল আমাদের বাংলা। নেক্সট সেন্টেন্স চলে যাবো। ওকে, অলরাইট, নেক্সট সেন্টেন্স কি বলছে আমরা দেখে নেবো। আমি আবারও বলছি, যারা যারা তোমরা কিন্তু ভাবছো যে রেগুলার ক্লাস আসছিল না, তাদেরকে আমি সবাইকে বলছি যে রেগুলার ক্লাস অবশ্যই আসবে, কোনো সমস্যার কিছু নেই, চিন্তার কিছু নেই। রেগুলার ক্লাস করো, কোনো প্রবলেম হলে অবশ্যই বলো এবং বলবে। Telegram গ্রুপে কিন্তু অবশ্যই তোমরা জয়েন হয়ে যাও। এবং যারা যারা অনলাইনে ক্লাস করতে চাও তাদেরকে আমি আবারও বলবো, যারা যারা অনলাইনে ক্লাস করতে চাও psc clerkship main বা যে কোনো Descriptive Exam এর জন্য যারা প্রিপারেশান নিচ্ছ, তোমরা যদি ক্লাস করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কিন্তু আমার সঙ্গে তোমরা যোগাযোগ করে নিতে পারো, ক্লিয়ার? এবং যারা রিপোর্ট রাইটিংয়ের যে পঁচানব্বইটা রিপোর্ট রাইটিংয়ের পিডিএফ তোমরা নিতে চাও তারাও কিন্তু সেম আমার সাথে যোগাযোগ করতে পারো, বা পিকে দে সরকারের টোটাল যা ট্রান্সলেশন আছে তার পিডিএফ, ক্লিয়ার? এবং এবং প্রেসির পিডিএফ যারা যারা চাও অবশ্যই কিন্তু যোগাযোগ করে নেবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বারে। ওকে, তো নেক্সট সেন্টেন্স কি বলছে আমরা দেখে নেবো। বলছে আজকে সমাজে যখন অসহিষ্ণুতা, দুর্নীতি ও অবিচার বেড়ে চলেছে, তো আজকের সমাজে বেড়ে চলেছে, তখন কি হচ্ছে, তখন একজন সচেতন নাগরিক হিসেবে, ঠিক আছে, কনসিয়াস সিটিজেন, সচেতন মানে কনসিয়াস নাগরিক সিটিজেন হিসেবে, অ্যাজ, তাহলে অ্যাজ আ কনসিয়াস সিটিজেন আমাদের উচিত সত্য, আমাদের উচিত মানে we should বা it is our duty, সত্য ন্যায়ের পথে অবিচল থাকা। অবিচল, তাহলে এখানে কি কি ওয়ার্ড আমাদের দেখো ইম্পর্টেন্ট। অবিচল, অবিচল মানে হচ্ছে আমরা বলতে পারি স্টেডফাস্ট, অনড় থাকা, ফার্ম থাকা, একই ওয়ার্ড কিন্তু। বা তোমরা বলতে পারো রিজলিউট থাকা, রিজলিউট থাকা, বা তোমরা বলতে পারো বলতে পারো আর কি বলতে পারো যে ডিটারমাইন্ড বলতে পারো। ডিটারমাইন্ড ওয়ার্ডটা এখানে লেখা দরকার, ডিটারমাইন্ড তুমি বলতে পারো, অবশ্যই বলতে পারো। বা বলতে পারো unshakable, unshakable, S H A K A B L E, unshakable, un কঠিন ওয়ার্ড দরকার নেই, আনফ্লিঞ্চিং, আনফ্লিঞ্চিংও লিখতে পারো, কঠিন ওয়ার্ড দরকার নেই লেখা, ঠিক আছে? ওকে, এইগুলো তোমরা কিন্তু লিখতে পারো। ওকে, হ্যাঁ, এই হচ্ছে আর গেল। এবার কি বলছে তাহলে আজকের সমাজে, প্রথমে বলে দিই আজকের সমাজে, তাহলে ইন টুডেস সোসাইটি, যখন, যখন মানে ওয়্যার বলতে পারি, ওয়্যার বা ওয়েন, ঠিক আছে? অসহিষ্ণুতা ইনটলারেন্স, দুর্নীতি করাপশন, অবিচার ইনজাস্টিস বেড়ে চলেছে। তাহলে বেড়ে চলেছে এটা দেখে তোমাকে বুঝতে হবে কোন টেন্স, বাড়ছে, তাহলে গ্রোয়িং, গ্রোয়িং বা ইনক্রিজিং, ইনক্রিজিং মানে কন্টিনিউয়াস টেন্স কিন্তু বেড়ে চলেছে, ঠিক আছে? আর এই সমস্ত কিছু সাবজেক্ট প্লুরাল, তাহলে এর আগে আর দেবো, are growing বা র্যাপিডলি, তোমরা দ্রুততার সঙ্গে বাড়ছে, তোমরা ওয়ার্ডটা ইউজ করলে করতেই পারো, র্যাপিডলি are growing rapidly বা কন্টিনিউয়াসলি, ঠিক আছে? তখন কমার মানে তখন, যখন হোয়েন দিয়ে শুরু করেছো তখন আর কমা দিয়ে তখন আর আবার দেন লেখার দরকার নেই, কমার মানে তখন। একজন সচেতন নাগরিক হিসাবে, সচেতন নাগরিক মানে নাগরিক মানে আমরা বললাম যে সিটিজেন, সিটিজেন, আর সচেতন মানে হচ্ছে conscious, C O N S C I O U S. তাহলে অ্যাজ আ কনসিয়াস সিটিজেন আমাদের উচিত, we should বা it is our duty কি পথে অবিচলিত থাকা, টু রিমেইন, থাকা মানে কি রিমেইন, থাকা মানে রিমেইন বলতে পারো, টু স্টে বলতে পারো, স্টেও বলতে পারো, স্টে করা, টু স্টিক থাকা, S T I C K stick থাকাও বলতে পারো, টু স্টিক টু, ঠিক আছে, টু the path, এবং কিসের পাথ? ন্যায়, সত্য, ট্রুথ অ্যান্ড ন্যায় মানে জাস্টিস, ক্লিয়ার? তো মোটামুটি আমাদের ভাঙা কমপ্লিট এবং সুন্দর করে আমরা লিখবো। চলো কি বলছে আমরা দেখে নিই, ক্লিয়ার? তো আমি আবারও তোমাদেরকে বলে দিচ্ছি, যারা প্যাসেজ ট্রান্সলেশন পিকেদে সরকার চাও, আমি কিন্তু এই ক্লাসের পিডিএফ তোমাদেরকে দেবো না, কারণ হাতে লেখা নয়, পুরোপুরি কিন্তু টাইপ করা পিডিএফ তোমরা যদি নিতে চাও অবশ্যই কিন্তু জানাবে। সুন্দর করে, একেবারে সুন্দর করে তোমাদের জন্য কিন্তু রেডি করা কমপ্লিট। চলো কি বলতে, আজকের সমাজে আমরা বলতে পারি in today's society, comma in today's society. Next কি বলছে দেখো, বলছে যখন, যখন মানে ওয়েন বলতে পারো আমরা, when, where, ঠিক আছে, ওয়েন বা হোয়ার যে কোনো একটা তোমরা ইউজ করতে পারো, যেখানে, যখন, এখানে যখন তুমি হোয়েন লেখো। অসহিষ্ণুতা, অসহিষ্ণুতা মানে আমরা বলতে পারি ইনটলারেন্স, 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 দুর্নীতি করাপশন, corruption and অবিচার মানে হচ্ছে ইনজাস্টিস, ইনজাস্টিস বেড়েই চলেছে। তাহলে বেড়েই চলেছে মানে আমরা এখানে বলতে পারি যে আর, দেখো সাবজেক্ট কিন্তু প্লুরাল, ঠিক আছে, আর গ্রোয়িং বা ইনক্রিজিং, আচ্ছা বা গ্রোয়িং বা ইনক্রিজিং, গ্রোয়িং বা ইনক্রিজিং, ঠিক আছে, বেড়েই চলেছে। আমরা কিন্তু বলতে পারি র্যাপিডলি শব্দটা বলতে পারো তোমরা, র্যাপিডলি বা কন্টিনিউয়াসলি, র্যাপিডলি are growing বা ইনক্রিজিং র্যাপিডলি বা কন্টিনিউয়াসলি, ক্লিয়ার? হ্যাঁ, এবং তখন, তখন মানে আমি বলেছি কি একটা কমা দিলে তখনের মিনিং কিন্তু এই কমার মধ্যে দিয়ে হয়ে যাবে। তখন আমাদের উচিত, তাহলে it is our duty, it is our responsibility বলতে পারো, রেসপন্সিবিলিটি, এটা আমাদের কর্তব্য, ঠিক আছে। আচ্ছা এখানে কমা দিও না, অ্যাজ এ, অ্যাজ আ সচেতন নাগরিক, অ্যাজ আ, আচ্ছা এটাকে আমরা অন্য কালি দিয়ে লিখি, as a conscious, as a conscious citizen, citizen. তাহলে এটা আমাদের কিন্তু একজন সচেতন নাগরিক হিসাবে আমাদের কর্তব্য, ঠিক আছে। কি কর্তব্য বলেছে দেখো, যে সত্য ন্যায়ের পথে অবিচল থাকা, ঠিক আছে। To remain, it is our duty বা responsibility as a conscious citizen to remain থাকা, টু রিমেইন কি কি থাকতে হবে, টু রিমেইন রিজলিউট, রিজলিউট বা তোমরা পরপর যে কোনো একটা ওয়ার্ড তোমরা লিখতে পারো, বা স্টেডফাস্ট, স্টেডফাস্ট বা তোমরা ফার্ম বলতে পারো, ফার্ম। এবার সেটা কোথায়, ইন the path, পথে, ইন the path of সত্য এবং ন্যায়ের পথে, ট্রুথ অ্যান্ড জাস্টিস, ন্যায় অ্যান্ড জাস্টিস, ফুল স্টপ হয়ে গেল আমাদের। দেখো এই হচ্ছে আমাদের বাংলা ছিল, ক্লিয়ার? তার ইংরেজি এটা আমরা লিখলাম, কি লিখলাম, ইন টুডে সোসাইটি when বা where intolerance, corruption and injustice are growing in বা increasing rapidly বা continuously, it is our duty বা responsibility as a conscious citizen টু রিমেইন রিজলিউট বা স্টেডফাস্ট বা firm in the path of truth and injustice, এখানে বা জাস্টিস। এবার তোমাদের এখানটা আমি বলে দিই, এখানে উচিত শব্দটা স্যার আপনি তো শুড লিখলেন না, একদমই শুড আমরা লিখতে পারবো, শুড লিখতে পারবো যে it is our responsibility, এইখানটায় তোমরা বলতে পারো যে কমা, সেখানে অ্যাজ এ তোমরা এই জায়গাটা শুরু শুরু করো তখন অ্যাজ দিয়ে it is our responsibility লেখার দরকার নেই, যে as a conscious citizen we should remain, বা we should দিয়েও শুরু করতে পারো যে we should remain, we বা one one should remain steadfast, resolute বা firm in the path of truth and injustice, in the path of truth and justice as a responsible, as a conscious citizen, as a conscious citizen তোমরা লাস্টে দিয়ে দেবে। ক্লিয়ার? তাহলে যদি আমরা শুড লিখতে চাই কি করব, ওয়ান দিয়ে শুরু করব, কোন জায়গায় ভালো করে শুনে নাও। In today's society when বা where intolerance, corruption and injustice are growing by increasing rapidly, continuously, comma, one should, one should remain resolute, steadfast বা firm in the path of truth and justice as a conscious citizen. Clear? Should দিয়েও লেখা যাবে, আমি বললাম না বলে তোমরা কিন্তু কেউ ঘাবড়ানোর কিচ্ছু নেই। নেক্সট, নেক্সট কি বলছে আমরা দেখে নিই। কারণ একটি স্বাধীন দেশের প্রকৃত সৌন্দর্য প্রকাশ পায় তার ন্যায় বিচার, মানবতা ও শিক্ষার মাধ্যমে। একদম সিম্পল। কারণ, কারণ মানে কি? কারণ মানে আমরা বলতে পারি because, because, clear? একটি স্বাধীন দেশের প্রকৃত সৌন্দর্য প্রকাশ পায়, তাহলে the true beauty, because the true beauty, because the true beauty of a বা অ্যান, এ বা অ্যান যদি ইন্ডিপেন্ডেন্ট লেখো, আচ্ছা ফ্রিডম আগে এ দিয়েছি তাহলে আগে ফ্রিডম দিই, ফ্রি, ফ্রি বা ইন্ডিপেন্ডেন্ট, ইন্ডিপেন্ডেন্ট নেশন, তাহলে because the true beauty of a free nation বা of an independent nation, comma কি বলেছে, কমা দেবো না, প্রকাশ পায়, প্রকাশ পায় প্যাসিভ কিন্তু এরা নিজেরা নিজেরা হয় না, প্রকাশ পায় কারোর দ্বারা, তাহলে ইজ, আচ্ছা কালি চেঞ্জ করব আমরা, হ্যাঁ is revealed, R E V E A L E D, is revealed, প্রকাশ পায় একটা প্রকৃত সৌন্দর্য, স্বাধীন দেশের প্রকৃত সৌন্দর্য, the true beauty of a free nation বা of an independent nation is revealed, প্রকাশ পায় কিসের মধ্যে দিয়ে? ন্যায় বিচার, মানবতা, শিক্ষার মধ্যে দিয়ে, মধ্যে দিয়ে তার মানে থ্রু, থ্রু এটার মানে ওই নেশনটার, তাহলে থ্রু it's, through it's কি বলেছে, থ্রু it's মানবতা, মানবতা পরপর কিছু দেখে নাও, ন্যায় বিচার, মানবতা ও শিক্ষা, ন্যায় বিচার, থ্রু it's justice, জাস্টিস কমা মানবতা, হিউম্যানিটি, হিউম্যানিটি, আচ্ছা humanity, humanity and and education, education, clear, full stop. এই বাক্যটা শেষ। তাহলে কি লিখলাম? Because, এই ছিল বাংলা, because the true beauty of a free nation বা of an independent nation is revealed, প্রকাশ পায়, প্যাসিভ কিন্তু, is revealed প্রকাশ পায়, থ্রু মধ্যে দিয়ে, its justice, humanity and education. Okay, next. আচ্ছা নেক্সট নেই, এই ছিল আমাদের কিন্তু এই প্যাসেজটা এই পর্যন্ত। ওকে, তো আজকে এই পর্যন্ত। আমি আবারও বলে দিচ্ছি, রেগুলার আমরা ক্লাস করবো, কোনো সমস্যার কিচ্ছু নেই, কোনো প্রবলেমের কিচ্ছু নেই। তোমরা যারা পিডিএফ এর পিকেতে সরকারের ফুল পিডিএফ ট্রান্সলেশনের বা এবং প্রেসির ফুল পিডিএফ তোমরা যারা নিতে চাও তারা, এবং এবং এই যে পঁচানব্বইটা রিপোর্ট বললাম, এই পঁচানব্বইটা রিপোর্ট তোমরা যারা নিতে চাও অতি শীঘ্রই কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা কিন্তু জানিয়ে দেবে, ঠিক আছে? P S C clerkship main miscellaneous মেনের জন্য আমি রেডি করেছি, অতি শীঘ্রই দ্রুত কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে কনফার্মেশন জানিয়ে দাও। আজকে এখানে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।